আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে ইউএস বাংলা মেডিকেল কলেজে কর্মরত আছি। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, যে ব্রণের সঙ্গে খাবারের সম্পর্ক, সেটা আসলে কতটুকু আছে বা কি প্রয়োজনীয়তা, খাবারকে আমাদের বেছে চলতে হবে কিনা, এ ব্যাপারে একটু কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। খুব রিসেন্ট জার্নালে এবং নতুন গবেষণাতে কিছু খাবারের সঙ্গে ব্রণের কিছু সম্পর্ক পাওয়া গেছে, সে সম্পর্কে আজকে আমি আমার দর্শক শ্রোতাদেরকে জানাতে চাই যে একটা সময় আসলে বিজ্ঞানীরা বা ডাক্তাররা চিন্তা করতেন যে আসলে খাবারের সঙ্গে ব্রণের সম্পর্ক নাই, সেটা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে বা আমাদের উপমহাদেশের বিভিন্ন গবেষণাতেও সেভাবে প্রকাশ পেয়েছিল। কিন্তু ইদানিং বিভিন্ন গবেষণা এবং বিভিন্ন আলোচনা বা জার্নালে বা বিভিন্ন সিম্পোজিয়ামে যেটা পাওয়া গিয়েছে, তো সেটা বলা হচ্ছে যে আসলে বিভিন্ন কারণে তো আসলে ব্রণ হয়ে থাকে। তো ব্রণের মধ্যে সর্বাধিক বেশি রিলেশন রয়েছে জেনেটিক ব্যাপার বা বংশগত ব্যাপার, তারপর রয়েছে হরমোনাল ব্যাপার। তো এটা আসলে স্বতঃসিদ্ধ জেনেটিক এবং হরমোনাল ব্যাপারের সঙ্গে ব্রণের সম্পর্ক, এটা সমস্ত সারা পৃথিবীর বিজ্ঞানীরা এটাকে স্বীকার করে নিয়েছেন। এবং এই দুইটার পরে তৃতীয় বা তৃতীয় সর্বোচ্চ কারণ হচ্ছে খাদ্যের সঙ্গে একটা ব্রণের রিলেশন। কিছু কিছু খাদ্যের দ্বারা ব্রণ, যে যদি কারোর ব্রণ থাকে তো ব্রণটা অ্যাগ্রাভেট হয় বা বেড়ে যায়, এবং কিছু কিছু খাদ্যের দ্বারা ব্রণ আসতেও পারে বা আসার সম্ভাবনা বেশি থাকে। তো আজকে আসলে আমরা যে জিনিসটা আলোচনা করব, যেমন কিছু যেমন ডায়াবেটিক রোগীদের খাবারের সঙ্গে আমরা কিছু কিছু খাবার নিষেধ করি, যেমন যেসব খাবার খেলে শরীরে সুগারের পরিমাণ বেড়ে যায় সেসব খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি থাকে, মানে সেসব খাবার খেলে রক্তে সুগারের পরিমাণ বেড়ে যায়, এইরকম খাবারকে আমরা নিষেধ করি। সেই ধরনের খাবারগুলা ব্রণের রোগীদেরও আমরা খেতে নিষেধ করব এবং গবেষণাতে এটাই পাওয়া গিয়েছে। যেমন এ সংক্রান্ত ব্যাপারে বলা হচ্ছে যেমন সুগার জাতীয় খাবার বা, এবং আরেকটা জিনিস যেটা চলে আসছে, যেসব খাবারে সুগার বেশি তৈরি হয়, যেমন চিনি, চিনি নিজেই এবং চাল বা ভাত যেটা আমরা থাকি, আলু এবং এইসব জিনিসে যেমন প্রচুর পরিমাণে সুগার বেড়ে যায়, সেই জন্য এইসব খাবার অ্যাভয়েড করা উচিত। এছাড়া দুধ এবং দুধের তৈরি খাদ্যদ্রব্য, এটাতেও কিন্তু ব্রণকে বাড়িয়ে দেয় এবং যদি নর্মাল ব্রণ থাকে সেটাকে মানে সিভিয়ার একনি অথবা খারাপ ব্রণের দিকে নিয়ে যায়। এছাড়া চকলেট জাতীয় যেরকম খাবার আছে চকলেটেও কিন্তু ব্রণ বেড়ে যায়। আর যেসব খাবারের মধ্যে যেমন ফাস্ট ফুড বা যেমন জাঙ্ক ফুড, যেটা যেটাতে মুখটাকে অয়েলি করে, সেসব খাবারও কিন্তু বেড়ে যায়। এই জন্য junk food, high glycemic index জনিত খাবার, চকলেট এবং দুধ, এসব খাবার আমরা সচরাচর অ্যাভয়েড করব। এ সংক্রান্ত একটি গবেষণাতে দেখা গিয়েছে যে পেরুতে যে উপজাতিরা থাকে এবং প্যারাগুয়ে, এই দুইটা সাউথ আমেরিকান কান্ট্রির উপজাতিদের মধ্যে একটা গবেষণা করে দেখা গেছে যে তাদের পনেরো থেকে পঁচিশ বছরের মানুষের মধ্যে ব্রণ বলতে গেলে নাই। তো তাদের এরকম খাবার নিয়ে যখন স্টাডি করা হলো, দেখলো যে তারা খাবারের মধ্যে প্রচুর পরিমাণে, মানে যেহেতু বনে জঙ্গলে থাকে, প্রচুর পরিমাণে ফলমূল এবং সবুজ শাকসবজি খেয়ে থাকে, যেটা কিন্তু গ্লাইসেমিক ইন্ডেক্স একেবারে কম এবং এগুলা কোনোভাবেই শরীরে সুগারের পরিমাণ বাড়ায় না। তো এটার কারণে তাদের দেখা যায় ইন জেনারেল তাদের পপুলেশনের মধ্যে ব্রণের টেন্ডেন্সি কম। কিন্তু যারা আমরা শহরে বাস করি, শহরে বাস যারা করে তাদের দেখা যায় এই ধরনের খাবার গ্রহণ খুবই কম করেন, জাঙ্ক ফুড বেশি ব্যবহার করেন, কার্বোহাইড্রেট জনিত খাবার খান, দুধ এবং চকলেট এবং ফাস্ট ফুড বেশি খান। তো তাদের এইসব কারণে ব্রণ হয়। তো এখন আমরা যেহেতু ব্রণ সম্পর্কে ভালো পরিমাণ গবেষণা হয়েছে এবং এটা ধারণা পেলাম, আমরা যারা যাদের এরকম ব্রণের টেন্ডেন্সি আছে অথবা ব্রণ হচ্ছে, তারা আমরা এইসব খাবার থেকে দূরে থাকার চেষ্টা করব।